সিজদায় গিয়ে দোয়াটি দশবার পড়ুন, এমন কোনো চাওয়া নাই পৃথিবীর মধ্যে যে চাওয়াটি আল্লাহ তাআলা কবুল করবেন না। প্রত্যেকটা চাওয়া আল্লাহ তাআলা কবুল করবেন যদি আপনি নামাজের সিজদায় গিয়ে কোরআন আল কারীমের এই ছোট্ট দোয়াটি যদি দশ বার যদি পাঠ করতে পারেন। প্রিয় দিনী ভাই বোন, নামাজের মধ্যে সিজদা হচ্ছে শ্রেষ্ঠ। এই সিজদার মাধ্যমে আল্লাহর নিকটবর্তী হওয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, উসজুদু ওয়াকতারিব, সিজদা দাও আর আমি আল্লাহ তাআলার অতি নিকটে চলে আসো। প্রিয় দিনী ভাই ও বোন, আপনাদেরকে বলতে চাই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই নামাজের জন্য এত কষ্ট করেছেন। তিনি যা কিছু প্রয়োজন হতো নামাজ পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতেন। আর আল্লাহ তাআলা বলে দিয়েছেন, তোমরা নামাজের মাধ্যমে আমি আল্লাহর কাছে তোমরা চাও। আল্লাহ কোরআন আল কারীমে বলে দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষ শোনো, ও ইমানদারেরা, ইস্তাঈনু, আমি আল্লাহর কাছে সাহায্য চাও, বিসসবরি, ধৈর্যের মাধ্যমে, ওয়াসসালাহ, নামাজের মাধ্যমে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিঃসন্দেহে ধৈর্যশীলদের সাথে আল্লাহ তাআলা আছেন। এজন্য আল্লাহর কাছে চাওয়ার জন্য পন্থা মধ্যম তিনি বাতিয়ে দিয়েছেন, পদ্ধতি শিখিয়ে দিয়েছেন যে নামাজের মাধ্যমে তোমরা আমি আল্লাহর কাছে চাও। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখনই অবসর থাকতেন নামাজে দাঁড়িয়ে যেতেন, তাহাজ্জুদের নামাজ কখনোই মিস করতেন না। একদিন নবীজিকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। নবীজির কলেজার টুকরা মেয়ে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তালাশ করতেছে, কোথাও খুঁজে পাচ্ছে না। হাসান হুসাইনকে ডেকে বললেন, ও হাসান হুসাইন, যাও যাও তোমার নানাজিকে গিয়ে খুঁজে নিয়ে আসো। কোথাও পাচ্ছে না। তালাশ করতে করতে গিয়ে দেখে তিনি নীরব নিবৃত্তি জায়গার মধ্যে নামাজে দাঁড়িয়ে আছেন। তিনি সিজদা দিয়ে আছেন, কপালটা জমিনের মধ্যে সিজদার মধ্যে দিয়ে রাখছেন। নবীজির কোনো আওয়াজ নাই, সারা শব্দ নাই, অনেকক্ষণ দাঁড়িয়ে আছেন। নবীজির কলেজার টুকরা মেয়ে ফাতেমা দেখতেছে ঘন্টার পর ঘন্টা চলে যাচ্ছে, সিজদা থেকে মাথা তুলছে না। এবার ফাতিমার কানটা নবীজির জবান মুবারকের কাছে লাগাই দিলেন। শুনতে পাচ্ছেন যে নবীজি কাঁদতেছেন আর বলতেছেন, ইয়া হাবলি উম্মতি, আল্লাহ গো আমার উম্মতদেরকে বাঁচাও, আমার উম্মতদের গুনাহগুলা মাফ করে দাও, আমার উম্মতদেরকে জাহান্নাম থেকে মুক্তি দাও, আমার উম্মতদের উপর রহমত নাজিল করো, হেদায়েত দান করো। এই দোয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেছেন। আল্লাহর নবীর চেহারা মুবারক লাল হয়ে গেছে।
চোখের পানি বৃষ্টির মতো পড়তেছে এবং পায়ের গোছাগুলা ফুলে গেছে, পাগুলা ফুলে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন করে তিনি নামাজের মাধ্যমে উম্মতের নাজাতের ব্যাপার আল্লাহর কাছে প্রার্থনা করতেন। এজন্য প্রিয় দিনী ভাই বোন, নামাজ নামাজের সিজদার মধ্যে আপনি দশ বার দোয়াটি পড়বেন। আপনি যে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ নামাজ আছে, ফরজ নামাজের পরে আপনি দুই রাকাত নামাজ পড়বেন। নিজের প্রয়োজনের প্রয়োজন পূরণের জন্য দুই রাকাত নামাজ পড়বেন, নফল নামাজ পড়বেন। নফল নামাজের সিজদার মধ্যে গিয়ে দোয়াটি পড়বেন দশ বার, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটি পড়বেন আর চোখের পানি ছেড়ে দিবেন। আল্লাহ তাআলা আপনার সব চাওয়াগুলো আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করবেন। শুধু তাই নয়, আপনি যদি তাহাজ্জুদের নামাজ, বিশেষ করে এই তাহাজ্জুদের নামাজের সিজদার মধ্যে গিয়ে যদি পড়তে পারেন দশ বার, কপাল খুলে যাবে। আপনি পড়বেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা, হে আমার রব, আতিনা আমাকে দাও, ফিদ দুনিয়া হাসানা দুনিয়ার সব কল্যাণ, ওয়াফিল আখিরা আখিরাতের কল্যাণ, ওয়াকিনা আযাবান নার এবং জাহান্নামের আগুন থেকে আমাকে মুক্তি দাও, জাহান্নামের আগুন থেকে আমাদেরকে বাঁচাও। দুনিয়ার সব কল্যাণ আপনাকে দেবে, টাকা দিবে, ধন সম্পদ দিবেন, হালাল রিজিক দিবেন, সুস্থতা দিবেন, সব নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিবেন এবং পরকালের কল্যাণ দিবেন। পরকালের কল্যাণ বলতে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিবেন আর জাহান্নাম থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দিয়ে দিবেন। এই তাহাজ্জুদের নামাজ হচ্ছে এমন একটি নামাজ, যেই নামাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে বান্দার সম্পর্ক শুরু হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, উসজুদ ওয়া কতারিব, সিজদা দেওয়ার আমার নিকটবর্তী চলে আসো। আপনি সিজদার মধ্যে দোয়া পড়বেন, তাহাজ্জুদের নামাজ শেষ করবেন, তারপরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়বেন। কারণ যেই ইবাদতে, যে দোয়াতে দুরূদ নাই, সে ইবাদত আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না, আল্লাহ তাআলা কবুল করেন না। মাহজুবুন মুআল্লাকুন বাইনা সামাই ওয়াল আরদ, আসমানের মধ্যে ঝুলন্ত পেন্ডিং অবস্থার মধ্যে থাকে। যখন আপনি প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়বেন, সাথে সাথে আপনার দোয়া আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে যাবে। শুধু তাই নয়, দুরূদের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মহাপুরস্কার দিবেন। হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মত যদি দৈনিক এক হাজার বার দুরূদ পড়ে, আল্লাহ তাআলা তার জন্য একটি বিশেষ পুরস্কার, শ্রেষ্ঠ পুরস্কার রেখেছেন। সে দুনিয়াতে থাকতেই আল্লাহর জান্নাত দেখবে, তারপরে মৃত্যুবরণ করবে। আল্লাহর জান্নাত দেখা ছাড়া সে মৃত্যুবরণ করবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যদি তোমরা একবার একবার আমি নবীর প্রতি দরুদ পড়ো, দশটি নেকি আল্লাহ তাআলা দান করবেন, দশটি গুনাহ মাফ করে দিবেন, দশটি মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বুলন্দ করে দিবেন। শুধু তাই নয়, যদি আপনি সকালে দশ বার, বিকেলে দশ বার যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যদি দুরূদ পড়েন, এই দুরূদের মাধ্যমে নবীজি বলেন, কাল হাসরের ময়দানে সূর্য যখন মাথার এক থেকে দেড় হাত উপরে সূর্য নেমে আসবে, তার প্রচণ্ড তাপ ঢেলে দিবে। ওই কঠিন পরিস্থিতিতে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলার হুকুমে আমি রসুল আমার ওই উম্মতকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, তাহাজ্জুদের নামাজের সিজদার মধ্যে দশ বার দোয়াটি পড়ে তারপরে দুরূদ শরীফ পড়বেন, কয়েকবার ইস্তেগফার পড়বেন। ইস্তেগফার পড়লে আল্লাহ তাআলা জীবনের গুনাহ মাফ করে দেয়, গায়বী রিজিক দেন। ইস্তেগফার পড়ার পরে এইভাবে হাত তুলবেন, হাত তুলে আল্লাহর কাছে লজ্জিত হবেন, আল্লাহ গুনাহ করেছে আর গুনাহ করব না, কবিরা গুনাহ করেছি, সগীরা গুনাহ করেছি, জেনা ব্যভিচারী যত ধরনের গুনাহ আছে সব গুনাহগুলার কথা বলে বলে আল্লাহর কাছে আপনি অনুতপ্ত হবেন, লজ্জিত হবেন, আর চোখের পানি ছেড়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবে এবং যা কিছু প্রয়োজন আছে আল্লাহ তাআলা সব দিবেন। এবং প্রিয় দিনী ভাই বোন, এজন্য আপনাদেরকে অনুরোধ করে বলছি, সিজদায় এই দোয়াটি দশবার যদি পাঠ করতে পারেন, সব চাওয়া পাওয়া, দুনিয়া আখিরাতের সব চাওয়া পাওয়া আল্লাহ তাআলা কবুল করবেন। আল্লাহ পাক আমাদেরকে বেশি বেশি কোরআনুল কারীমের এই দোয়া, এই আয়াতটি পড়ার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।